ইতিহাস আর ঐতিহ্যের ধারক বাহক বাগেরহাটে পীর খানজাহান আলীর মাজার। ধর্মবর্ণ নির্বিশেষে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে আসা সব গোত্রের মানুষের আনাগোনা এই মাজারে। বিভিন্ন প্রত্যাশা নিয়ে আগত দর্শনার্থীরা করেন মাজার জিয়ারত। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ইতিহাস আর ঐতিহ্যের বাহক খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ প্রচলিত রয়েছে। তার মাজারের পাশেই রয়েছে জিনপরীদের দিয়ে খনন করা বিশাল আকৃতির দিঘি, আর তাতেই রয়েছে সেই শতবর্ষী বয়সী কুমির। এমন প্রচলনের ধারাবাহিকতায় রোগমুক্তি সহ বিভিন্ন প্রত্যাশা নিয়ে দর্শনার্থীরা কেউ কেউ দিচ্ছে মুরগি, আবার মনের বাসনা পূরণে অনেকে করছেন মাজার জিয়ারত।
মহিলাদের পুরুষদের আলাদা আলাদা গোসলের জায়গা, যার যার নিয়ত করে যে আসে গোসল করে, ভালো লাগলো দেখে। আদার্স সবকিছু মিলে ভালো লাগলো দেখে সবকিছু।
খুলনা থেকে খানজাহান আলী মাজারে এসেছি, তো জায়গাটা খুব ভালো, ভালো লাগছে আমাদের।
আমরা এখানে আসছি, ঠিক আছে, আমাদের মানত ছিল, মানত পূর্ণ করার জন্য, সেই জন্য আমরা এখানে আসছি।
থেকে আসছি, খানজাহানের মাজারে আসছি মনের আশা পূর্ণ করার জন্য। এখানে কিছু সিন্নি দেওয়ার নেই।
পৃথিবীর বিভিন্ন স্থান থেকে হাজারো ভক্তের আনাগোনা এই মাজারে। মাজার প্রাঙ্গণ ছাড়াও ভক্তদের সার্বিক দেখভাল করতে প্রতিনিয়ত কাজ করছেন মাজারের এই খাদেম।
আল্লাহর অলির দরবারে এসে যাতে সুন্দরভাবে চলাফেরা করতে পারেন, মানে দেখে শুনে যেতে পারেন, তার জন্য আন্তরিকভাবে আমরা প্রচেষ্টা করি। আমাদের সঙ্গে প্রশাসনের মানে লোক আছে, প্রশাসন আছে, আপনার টুরিস্ট পুলিশ আছে।
বিশেষ করে মুসলিম উম্মাহর দুই ঈদে মাজারে থাকে ভক্তদের উপচে পড়া ভিড়। মাজার প্রাঙ্গণে উপচে পড়া এই ভিড় সামাল দিতে সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্বে সদা প্রস্তুত ট্যুরিস্ট পুলিশ, বলছেন কর্তব্যরত এই পুলিশ কর্মকর্তা।
যাতে কোনো প্রকার তারা সেখানে হয়রানির শিকার নয় শিকার না হয়, তারা পরিবারবর্গ নিয়ে, ফ্যামিলি নিয়ে যাতে সুন্দরভাবে দর্শন করতে পারেন এবং আনন্দ উপভোগ করতে পারেন, সেই জন্য আমরা তাদের সার্বিকভাবে সার্বক্ষণিক সার্বক্ষণিক তাদেরকে নিরাপত্তা দিয়ে আসি।
হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি তেরোশো উনসত্তর সালে ভারতের দিল্লিতে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ভারতে জন্মগ্রহণ করলেও তিনি এদেশে ইসলাম ধর্ম প্রচারে এসে বাগেরহাটে নির্মাণ করেন ষাট গম্বুজ মসজিদ। পরবর্তীতে তার ইন্তেকালের পর এখানেই গড়ে ওঠে তার মাজার শরীফ। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.